থাকে তাহলে।
মানে আপনি যে ভ্যাকসিনটা দিয়েছেন, এই ভ্যাকসিনটা বডিতে অ্যান্টিবডি তৈরি হলে তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই না?
হুম হুম হুম
এই অ্যান্টিবডিটা তৈরি হইতে it takes around মানে 14 ডেজ। এখন 14 দিন না যাওয়া পর্যন্ত এই ভ্যাকসিনের কার্যকারিতা শুরু হবে না। যদি কার্যকারিতা শুরু না হয় তাহলে প্রোটেকশনের ইস্যুটা আসে না।
হুম
দেখো দেখি কয়টা আছে এখানে।
এখন সে যদি আগে থেকে ইনফেক্টেড হয়, দেখা গেল যে সে গত পরশু ওই পার্বো দ্বারা ইনফেকশন শুরু হয়ে গেছে,
আচ্ছা, পাঁচ আছে।
হুম।
কি ডিজিজ?
আর আমার অ্যান্টিবডিটা তৈরি হবে 14 দিন পরে গিয়ে, তখন তো আর কাজ করবে না।
তখন হুম।
তখন আমি বলবো ভাই ভ্যাকসিন দেওয়ার পর কীরকম হইলো, জিনিসটা বুঝছেন? এগুলো বাংলাদেশের মানুষ এগুলো বুঝতে চায় না, এই জন্য আগে থেকে সেটা বলতে পারেন।
না মানে মানে জ্বর টর এখন কি
কিন্তু জ্বর হবে না, কারণ কি আমরা তো মাসেলে প্রিক করি নাই।
সাতটা কেন? সাতটা আছে, আরেকটা নাও। হ্যাঁ,
হুম
মানুষে যেমন মাসেলে দেয়, ডাইরেক্ট মাসেল দিলে তখন ইনফ্ল্যামেশন হয়, প্রদাহ হয়, প্রদাহকে ইনফ্ল্যামেশন বলে।
হুম
ইনফ্ল্যামেশন হলে তখন জ্বর আসে। আর এটা তো শুধু চামড়া আর বডির মাঝখানে যে জায়গাটা, শুধু চামড়াটা ফোটা হয়েছে, খুবই রেয়ার কেসে।
সাতটা আছে, আরেকটা নাও। এখন ইন্টারমিডিয়েট বিপদ আছে।
কারণ কি চামড়ায় ফোটার কারণে জ্বর আসার হিস্ট্রি কম।
সাতটা আছে। আমি এখানে তো ভাবলাম দুজন আছে।
আচ্ছা, তা
মাসেলে দিলে, ডাইরেক্ট মাসেলে দিলে তখন একটা ইয়ে থাকে, বুঝছেন?
নিয়ে নাও।
মানে এটাই জানতে চাচ্ছি ডাক্তার, এক্সট্রা কোনো মেডিসিন বা কেয়ার কোনো রাখা দরকার?
না, যদি দেখেন একটু জ্বর টর হয়েছে তাহলে একটু গ্লুকোজের পানি টানি খাওয়ায়েন, ঠিক
আসতেছে, এটা
আচ্ছা আচ্ছা।
আছে, তাহলেই হবে, টেনশনের কোনো কারণ নেই।
তো ড্রেস
তাহলে ভ্যাকসিন হয়ে গেল কার?
আর গ্রোথ রেট তো তাহলে ঠিক আছে।